আমার বর আমার বোনকে ভালোবাসে। আমার বরকে প্রশ্ন করলাম, তুমি আমাকে বাদে যদি কাউকে ভালোবাসো তাহলে আমাকে বলতে পারো, আমি কিছু মনে করব না। আমার বর মশাই বলল, ভালোবাসি। আমি বললাম, কাকে? বলল যে তোমার বোনকে। তাহলে বোঝো কথা, একটা পুরুষ মানুষ কতজনকে ভালোবাসতে পারে। যাই হোক বন্ধুরা, আমি সকালে কাজ কাম সেরে নিয়েছি। আর এটা ছিল একটা কথার কথা। তো পুরুষ মানুষের এক নারীতে মন ভরে না, এটাই হচ্ছে বাস্তব। তো আমি সকালের সকল সমস্ত কাম কাজ সেরে নিয়েছি। আর এই যে সকালে নাস্তাটা, তো গতকালকের একটা রুটি ছিল, সেই রুটি দিয়ে ডিম দিয়ে পোস্ট করে নিয়েছি। তো সবাই ভাত খেয়েছে আর আমি এই রুটিটা, ডিমটা আর চাটা খাবো। তো জানো না বন্ধুরা, আমার যে চা কতটা ভালো লাগে, চা না খেলে আমার মনে হয় যে ব্রেনটাই খোলে না, তো এরকম মনে হয়। তো চা মানে দিনে আমি পাঁচ থেকে ছয় বেরও আমার চাটা খাওয়া হয়ে যায়। তো সকালবেলা আমি এখনও পর্যন্ত খা যতক্ষণ পর্যন্ত চা খাইনি আমার মন হচ্ছিল যে আমি কোনো কাম কাজই ঠিকমতো করতে পারছি না। তো তারপরে যে বসে বসে খাচ্ছিলাম আর হাতটা একটু মোটা করছিলাম, দেখি কেমন দেখায়, হাতের ফাঁক দিয়ে মানে আঙুলের ফাঁক দিয়ে নিজেকে দেখছিলাম। তো মাঝে মাঝে নিজেকে মনে নিজে নিজেই আনন্দ পাই, কেউ তো আর আনন্দ দেওয়ার মতো লোক নেই এই দুনিয়ায়। কষ্টটা সবাই দেয় আর আনন্দটা দেয় না, সবাই কষ্টই দেয়। তো এই যে বাটা ঘষা করে নিয়েছি। আর আজকে রান্না ছিল হচ্ছে ডিম ডিম কষা আর মাছের ঝোল, এই রসা রসা মতোই। তো আজকের খাবারটা ছিল দুর্দান্ত, মানে সেই স্বাদ লেভেলের স্বাদ। তো মাছ মাংসকেও হার মানিয়েছে আজকের খাবারটা। তো সত্যি কথা বলতে অনেক সুন্দরই টেস্ট হয়েছিল। তো দেখো আমি দুটো ডিম নিয়ে এসেছি, আর এই ডিমটা হচ্ছে আমাদের বাড়ির ডিম। তোমরা তো দেখেছো আমাদের ছাদে যে কয়েকটা মুরগি আছে, মুরগিতে আমার পাঁচটা মুরগি আছে, পাঁচটাতেই ডিম পড়ে। আর দেখো আমার বোন কিভাবে খাচ্ছে রাক্ষসের মতো একেবারে। তো যাই হোক, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার ভিডিও কেমন লাগে। আর যদি কোনো অংশে এতটুকু ভালো লেগে থাকে লাইক দিয়ে আমার পাশে থাকবে আর ছোট করে একটা কমেন্ট করে দেবে। তো আমার মেয়ে, আমি আর আমার বোন খেয়ে মানে খাচ্ছিলাম। তো দেখো আমিও খাচ্ছি। আর আজকে দুপুরের খাবারটা না দেখলেই তো অনেক সুস্বাদু, দেখতেও যেরকম হয়েছে খেতেও মানে সেই লেভেলের স্বাদ হয়েছে। তো যা বলছিলাম, একটা পুরুষ মানুষ কখনোই না এক নারীতে আসক্ত থাকতে পারে না। তো যে দেখবে যে সুন্দরী বউ ঘরে থাকা সত্ত্বেও তারা বাইরে দিকে নজর দেয়। তো যাই হোক, এই যে আর এখন রাত হচ্ছে আটটা বাজে আর রুটি করে নিচ্ছি। তো রাত্রি আমরা তো রুটি খাই, তোমরা তো সকলেই জানো। তো অনেকগুলো রুটি করা হয়ে গেছে। আর এই যে পুচু সোনা ফল খাচ্ছে, তো অনেকদিন ওকে দেখাই না, আমার শরীরটাও তেমন একটা ভালো যাচ্ছে না, ভিডিওও তেমন একটা করতে পারছি না।
তো পুসু দেখো এই যে ফল খাচ্ছে কিভাবে, ডিজা স্টাইল দিয়ে ফল খাচ্ছে। তো ও হচ্ছে আমি যখন ভিডিও করি তখন আমার ভিডিওর সামনে আসতে অনেক বেশি পছন্দ করে। তো আমরা এই যে রুটি মানে বানাবো, বানিয়ে কয়েকটা রেখে দেবো। আর দেখো রুটি খাই বলে হাজব্যান্ড টেনে দিয়েছে এক বস্তা আটা। এই পঞ্চাশ কেজি না কত কেজি ছিল যেন, এই রুটি রেগুলার খাওয়া হয় বলে পাঁচ দশ কেজি আনারসে এই এক বস্তা এনে দিয়েছে, যে বলছে যে খাও এবার কত রুটি খেতে পারো খাও। তো এই যে আমি কলা দিয়ে আর রুটি খাচ্ছিলাম। তো কলা দিয়ে রুটি দেখি যে অনেক বেশি ভালো লাগে খেতে। তো ভাবছি যে কলা এনে থবো, মাঝে মাঝে খাওয়া যাবে। তো বসে বসে খাচ্ছিলাম আর যে ভিডিও চলছে এদিকে আমার খেয়ালই নেই। পরে যখন খেয়াল পড়েছে দেখলাম যে ভিডিও চলছে। তো ভিডিওটি এ পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।